নকল বডি তৈরী করে যারা বিপদে আছেন, হয়েছেন আলোচিত সমালোচিত, তাদের নিয়ে ধারাবাহিক ভিডিওর আজ দেখবেন মিশরের মোস্তফা ইসমাইলের ভিডিও। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। মোস্তফা ইসমাইল নামে একজন মিশরীয় ব্যক্তি আছেন, যিনি ফেক বা কৃত্রিম পদ্ধতিতে বাইসেপ বানানোর কারণে বিশ্বজুড়ে আলোচিত। তার বাইসেপগুলি এত বড় যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তাকে ঘু বিশ্বের সবচেয়ে বড় বাইসেপ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। তবে এর পেছনে রয়েছে কিছু বিতর্ক। মোস্তফার বাইসেপ কিভাবে তৈরি হয়েছে? এক, সিনথল ব্যবহার। মোস্তফার বাইসেপ এত অস্বাভাবিক আকারের কারণ হল সিনথল সেন্থল নামক একটি তেল। এটি পেশিতে ইনজেক্ট করে অস্বাভাবিক বড় আকৃতি তৈরি করা হয়। সিনথল মূলত পেশির আকার বাড়ালেও এটি পেশির শক্তি বাড়ায় না। এর কারণে শরীরের নানান জটিলতা, যেমন প্রদাহ, পেশি নষ্ট হওয়া এবং সংক্রমণের ঝুঁকি দেখা দেয়। দুই, প্রাকৃতিক ব্যায়াম নয়। তার বাইসেপ প্রাকৃতিক উপায়ে জিম বা ব্যায়ামের মাধ্যমে তৈরি হয়নি, বরং এটি সম্পূর্ণভাবে কৃত্রিম উপায়ে ফুলিয়ে তোলা। সমালোচনা ও বিতর্ক। অনেকেই মনে করেন এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং পেশির প্রকৃত শক্তি বা স্বাস্থ্যকর ফিটনেসের উদাহরণ নয়। তার বাইসেপ দেখতে অস্বাভাবিক এবং এটি ফিটনেস কমিউনিটির মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে।